ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর একটা চমৎকার গল্প আছে। আমরা অনেক সময় ভাবি যে নরম ভাষায় বলে কোনো কিছু সমাধান করা সম্ভব না, কিন্তু আবু হানিফা রহিমাহুল্লাহ আমাদেরকে এর ব্যতিক্রম একটা উদাহরণ দেখিয়েছেন। আবু হানিফা রহিমাহুল্লাহর শাগরেদ ছিলেন আবু ইউসুফ রহিমাহুল্লাহ। ছোটবেলায় তিনি অনেক দরিদ্র অবস্থায় জীবন পার করতেন, পড়াশোনা করতে চাইতেন, কিন্তু বাবা তাকে পড়াশোনা করতে দিতেন না। এই খবর পেয়ে আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন যে তোমার বাবাকে ডেকে নিয়ে আসো আমার কাছে। আবু ইউসুফ রহিমাহুল্লাহর বাবা আবু হানিফা রহিমাহুল্লাহর কাছে আসলেন এবং আবু হানিফা বললেন যে তোমার সন্তান কত টাকা রোজগার করে? তিনি বললেন যে দুই দেরহাম রোজগার করে প্রত্যেক দিন। তখন আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, ঠিক আছে, দুই দেরহাম আমি তোমাকে দিয়ে দিব, এর বিনিময়ে তুমি তোমার ছেলেকে আমার দর্সে অংশগ্রহণ করতে দিবে এবং সে ভালোভাবে পড়াশোনা করবে। এভাবে আস্তে আস্তে আবু ইউসুফ রহিমাহুল্লাহ শিক্ষার্থীদের মধ্যে অন্যতম হয়ে উঠলেন এবং সকল সহপাঠীকে ছাড়িয়ে গেলেন নিজের জ্ঞানার্জনের মাধ্যমে। হঠাৎ একবার আবু ইউসুফ রহিমাহুল্লাহ অসুস্থ হয়ে গেলেন। তখন আবু হানিফা রহিমাহুল্লাহ তাকে দেখতে গেলেন, গিয়ে দেখেন যে তার অবস্থা খুবই জটিল হয়ে গেছে। তিনি আশাহত হলেন এবং বের হয়ে আসার সময় বিড়বিড় করে বলতে লাগলেন, আবু ইউসুফ, আমি তো ভেবেছিলাম আমার মৃত্যুর পর তুমি আমার স্থলাভিষিক্ত হবে। কদিন বাদে আবু ইউসুফ রহিমাহুল্লাহ আবার সুস্থ হয়ে গেলেন। তিনি আবু হানিফার দর্সে উপস্থিত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় লোকজন তাকে বলল, আপনি কোথায় যাচ্ছেন? আবু হানিফা রহিমাহুল্লাহ দর্সে যাচ্ছেন, আর কত আপনি দর্সে অংশগ্রহণ করবেন? আবু হানিফা রহিমাহুল্লাহ আপনার ব্যাপারে কি মন্তব্য করেছে আপনি কি সেটা জানেন না? উনি বলেছেন যে ওনার মৃত্যুর পর আপনি ওনার স্থলাভিষিক্ত হওয়ার যোগ্যতা রাখেন। তাহলে তো বোঝাই যাচ্ছে আপনার ইলম অর্জন পর্যাপ্ত পরিমাণে হয়ে গেছে, তাহলে আপনি এবার নিজেই কেন দর্স প্রদান করবেন না? আবু ইউসুফ রহিমাহুল্লাহ বললেন যে ঠিক আছে, তাহলে আমি এবার দর্স প্রদান করব। আবু ইউসুফ রহিমাহুল্লাহ মসজিদে গেলেন, গিয়ে দেখেন যে মসজিদের এক পাশে আবু হানিফা রহিমাহুল্লাহ দর্স প্রদান করছেন এবং তিনি মসজিদের অপর প্রান্তে গিয়ে আরেকটা দর্সগাহ খুলে বসলেন। সেখানে অনেক শিক্ষার্থীরা আসতে লাগলো, ওনাকে নানান প্রশ্ন করতে লাগলো এবং উনি ওখানে ফতোয়া দেওয়া শুরু করলেন। তো আবু হানিফা রহিমাহুল্লাহ হঠাৎ লক্ষ্য করলেন যে মসজিদের পাশে রাতারাতি আরেকটি দর্সগাহ হয়ে উঠেছে। তিনি জিজ্ঞেস করলেন, এটা কার দর্সগাহ? তখন শিক্ষার্থীরা বলল, আপনারই ছাত্র আবু ইউসুফ রহিমাহুল্লাহর দরসগাহ হচ্ছে ওটা। এমন একটা অবস্থা দেখে আবু হানিফা রহিমাহুল্লাহ চিন্তা করলেন কিভাবে নরম ভাষায় বা কৌশলের সাথে অবস্থাটাকে পরিবর্তন করা যায়। তিনি একজন ছাত্রকে ডাকলেন, বললেন যে তুমি গিয়ে ওই শায়েখের কাছে প্রশ্ন করবে যে একজন লোক তার কাপড়টাকে দর্জির কাছে দিয়েছে ছোট করার জন্য, কিন্তু কদিন বাদেই কাপড়ের মালিকের কাছে দর্জি অস্বীকার করে বসলো যে আপনি আমাকে কোনো কাপড় দেননি। এরপরে কাপড়ের মালিক পুলিশ ডেকে আনলো এবং পুলিশ তল্লাশি করে ওই দর্জির কাছ থেকেই কাপড়টি উদ্ধার করলো। এখন প্রশ্ন হচ্ছে, দর্জি কি কাপড় কাটার মজুরি পাবে কি পাবে না? যদি সে বলে পাবে, তুমি তাকে বলবে যে না, আপনার উত্তর ভুল হয়েছে। যদি সে বলে পাবে না, তাহলেও বলবে যে আপনার উত্তর ভুল হয়েছে। ছাত্রটি চলে গেল আবু ইউসুফ রাহিমাহুল্লাহর কাছে। আবু ইউসুফ রাহিমাহুল্লাহকে একই প্রশ্ন করলো, জিজ্ঞেস করলো দর্জি কি মজুরি পাবে? তখন আবু ইউসুফ রাহিমাহুল্লাহ বললেন যে হ্যাঁ, সে মজুরি পাবে। তখন সাথে সাথে ছাত্রটা বলে উঠল, আপনার উত্তর ভুল হয়েছে। তারপর অনেকটা চিন্তা করার পর আবু ইউসুফ রাহিমাহুল্লাহ বললেন যে হ্যাঁ, সে মজুরি পাবে না।
এরপরে শিক্ষার্থী বলল যে না, আপনার উত্তর এবারও ভুল হয়েছে। তখন আবু ইউসুফ রাহিমাহুল্লাহ বিচলিত হয়ে গেলেন এবং বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার কাছে কে পাঠিয়েছে? তখন শিক্ষার্থী ইশারায় দেখিয়ে দিলেন আমাকে ওই শায়েখ আবু হানিফা রাহিমাহুল্লাহ আপনার কাছে প্রেরণ করেছে। তখন তাড়াতাড়ি করে আবু ইউসুফ রাহিমাহুল্লাহ দৌড়ে গেলেন তার ওস্তাদের কাছে এবং গিয়ে বললেন, ওস্তাদ, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে। এবার আবু ইউসুফ রাহিমাহুল্লাহর প্রতি আবু হানিফা রাহিমাহুল্লাহ ভ্রুক্ষেপ করলেন না। তারপর আবু ইউসুফ রাহিমাহুল্লাহ আবারও ওনার সামনে গেলেন এবং আরও ভালোভাবে আবেদন করলেন যে একটা প্রশ্ন ছিল আপনার কাছে। তারপরে আবু ইউসুফ রাহিমাহুল্লাহর প্রশ্নের জবাবে আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন যে, যে দেখা হবে দর্জিকে যেভাবে কাপড় কাটতে বলেছিল কাপড়ের মালিক, সে কি সেভাবেই কাপড় কেটেছে কিনা। যদি সেভাবে কেটে থাকে তাহলে সে অর্ডার কমপ্লিট করার কারণে সে মজুরি পাবে। আর যদি যেভাবে তাকে কাপড় কাটতে বলা হয়েছিল সেভাবে যদি কাপড় না কেটে থাকে তাহলে বোঝা যাবে সে কাপড়টাকে নিজের জন্য, অর্থাৎ দর্জি নিজের কাজে ব্যবহার করতে চাচ্ছিল এবং নিজের কাজে ব্যবহার করার জন্য সে কাপড়টাকে কেটেছে, এর জন্য সে মজুরি পাবে না। একথা শুনে আবু ইউসুফ রাহিমাহুল্লাহ আবু হানিফা রাহিমাহুল্লাহর মাথায় চুমু খেলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত আবু হানিফা রাহিমাহুল্লাহ শাগরেদ হয়েই থাকলেন। আবু হানিফা রাহিমাহুল্লাহর মৃত্যুর পর আবু ইউসুফ রাহিমাহুল্লাহ আবু হানিফার স্থলাভিষিক্ত হতে পারলেন। এই সুন্দর গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে উত্তেজিত হয়ে একটা অবস্থাকে ঘোলাটে করার চেয়ে নম্র ভাষায় কৌশলের সাথে সেই ব্যাপারটাকে সমাধান করা অনেক বেশি উত্তম। যে শিক্ষাটা আমাদেরকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিয়ে গেছেন, আল্লাহ আমাদেরকেও আমাদের জীবনের নানান পরিস্থিতিতে নম্র ভাষায় কৌশলের সাথে নানান বিষয়কে সমাধান করার তৌফিক দান করুন। আমিন।